মেলা না হলেও চট্টগ্রামে বিশেষ ব্যবস্থায় নেওয়া হচ্ছে আয়কর। প্রতিটি কর অঞ্চলের সামনে স্থাপন করা বুথে মিলছে ওয়ান স্টপ সার্ভিস। এক ছাদের নিচে সব ধরনের সেবার সুযোগ নিতে ভিড় করছেন করদাতারাও। তবে করোনার কারণে এবার লক্ষ্যমাত্রা পূরণ নিয়ে সংশয় আছে কর বিভাগ।
করোনার কারণে এবার আয়কর মেলা হচ্ছে না, কিন্তু মেলার আদলে মিলছে ওয়ান স্টপ সার্ভিস। চট্টগ্রামের প্রতিটি কর অঞ্চলে কার্যালয়ের সামনে দেয়া হচ্ছে মাসব্যাপী বিশেষ সেবা। আলাদা বুথ স্থাপন করে জমা নেওয়া হচ্ছে আয়কর রিটার্ন, দেয়া হচ্ছে নতুন টিআইএন প্রাপ্তি স্বীকারপত্র। হয়রানি ছাড়াই এক জায়গায় সব সেবা পেয়ে খুশি করদাতারা। করোনায় আয় কমলেও কর দিতে আগ্রহের কমতি নেই।
আয় না থাকলে তো যথাসময়ে রিটার্ন দাখিল করা যেটা নিয়ম সেটাই আমরা মানে পূরণ করতে আসলাম।
এখানে পরিবেশটাও বেশ সুন্দর, কোনো সমস্যা হচ্ছে না। আমরা এ পর্যন্ত আমি দুইটা জায়গায় দিয়ে এসেছি।
স্বাচ্ছন্দ্যের সাথে আমরা আয়কর দিতে পারতেছি, সব মিলায় ভালোই লাগতেছে।
চট্টগ্রামে গড়ে প্রতিদিন প্রায় তিরিশ হাজার আয়কর রিটার্ন জমা পড়ছে। এ সংখ্যা অন্যান্য বছরের চেয়ে অনেক কম। কর দিতে গিয়ে স্বাস্থ্যবিধিও লঙ্ঘিত হচ্ছে অনেক জায়গায়।
কিছু কিছু ক্ষেত্রে মেনটেন করা হচ্ছে না। যারা নিজেরা সচেতন আছেন হয়তো রিটার্নটা দিয়ে একটু নিজের স্বাচ্ছন্দ্যে দূরে দাঁড়াতে পারেন।
এটাও দেখতেছে সবাই মাস্ক পরা আছে কিনা, যারা মাস্ক পরা নাই তাদেরকে ঢুকতে দিচ্ছে না।
স্থান সংকুলান না হওয়ায় কিছুটা ভোগান্তি হলেও একাধিক টেবিলে ঘোরাঘুরির চেয়ে এক ছাদের নিচে সেবা প্রদানের বিষয়টি ইতিবাচক বলছেন কর কর্মকর্তারা।
কিছুটা হলেও আয়োজন রাখতে পারছি মেলার পরিবেশে, যাতে মানুষের সুযোগ সুবিধাটা এতে নিশ্চিত করা যায়, এই চেষ্টাটা আমরা করে যাচ্ছি। অসুবিধার মধ্যে আমাদের কিছু অসুবিধা হয়ে যাচ্ছে, সেটা হলো জায়গাটা খুব ছোট, যার কারণে বড় পরিসরে করা যাচ্ছে না।
চট্টগ্রামে সব কর অঞ্চলে এভাবে আয়কর জমা দেয়া যাবে আগামী তিরিশ নভেম্বর পর্যন্ত। হোসাইন জিয়াদ, যমুনা নিউজ, চট্টগ্রাম।